ভিউয়ার্স ভাইরা, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি এসেছি নামাজগড়, ঠিক আছে, সান্তাহার রোড, নামাজগড়, ডালপট্টি, সূচনা ট্রেডার্সের সামনে এসেছে। এর আগে আমি আপনাদের কাছে সূচনা ট্রেডার্সের ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে। তা আজকে দেখুন, আজকে আমরা সেই সূচনা ট্রেডার্সের সামনে চলে এসেছি। এখানে আপনার দাদাদের কাজী ফার্ম লিমিটেডের ডিলার নেওয়া আছে। এখানে আপনি কাজী ফার্মের ফিড এবং বাচ্চা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এবং আপনার সূচনা ট্রেডার্সের স্থান পরিবর্তন হচ্ছে। আমি আগে দেখাইছিলাম ওই পাশে ছিল জায়গাটা, এখন জায়গাটা পরিবর্তন হয়ে দাদার এই পাশে এসেছে, ঠিক আছে। জায়গাটা অনেক বড় পরিসরে এবার দোকানের পজিশনটা নিচে দেখেন দাদা আমাদের আচ্ছা এখানে বাচ্চা রাখছে, ঠিক আছে, অনেক সুন্দর বাচ্চা। এখান থেকে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। আবার যেরকম বাচ্চা দরকার আপনাদের, ব্রয়লার বলেন, লেয়ার বলেন, সোনালি বলেন, সবগুলো পাবেন। কাজী ফার্মে যত কোয়ালিটির বাচ্চা আছে, এ বাদে পশু খাদ্য যত প্রকারের আছে সবগুলোই আপনারা পাবেন। খুচরা পাইকারি যা যেটাই চান সেটাই পাবেন, ঠিক আছে। আপনার সূচনা ট্রেডার্স, হ্যাঁ সূচনা ট্রেডার্সের এই জন্য, ঠিক আছে, হ্যাঁ সব রকমের, অবশ্য সব রকমের মনে করেন যে খাবারই দেয়। এই যে কাজী ফার্মের, ঠিক আছে, ব্রয়লার ট্রেডার্স, এই যে সোনালি ক্রক, ঠিক আছে। এসিন ভাই কি খবর ভাই, কেমন আছেন? এই যে দেখেন আমাদের এসিন ভাই, ঠিক আছে, এখানকার একজন দক্ষ কর্মী, ঠিক আছে। এসিন ভাই সব কিছু সম্পর্কে জানে। এসিন ভাই কাজী ফার্মের বস্তার খুলতেছে, ঠিক আছে। ভাই আপনাদের তো স্থান পরিবর্তন হলো, তো এখানে নতুন জায়গা এসে কীরকম লাগতেছে? খুবই ভালো লাগতেছে। এই যে এটা সুকুমার দা, এই যে আমাদের সুব্রত দা এ পাশে আছে, ঠিক আছে। সুব্রত দা খুবই ব্যস্ত দেখতে পারতেছেন, ঠিক আছে। নতুন দোকানে আসেন, নতুন, ঠিক আছে। এতে দেখেন দাদাদের দোকান অনেক বৃহত্তর পরিসরে, আপনাদের খুচরা পাইকারি, ঠিক আছে, যে মালই বলেন সমস্ত কিছু এখানে আছে, ঠিক আছে। আপনারা চলে আসবেন, ঠিকানা দেখেন আপনার এখানে কাজী ফার্মের, ঠিক আছে, কাজী ফার্মের একদিনের ব্রয়লার বাচ্চার থেকে লেয়ার ক্রক, ঠিক আছে, কালার বাচ্চা সবগুলোই পাওয়া যায়। যোগাযোগের জন্য সুব্রতদার ফোন নাম্বার, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা আসবেন, ঠিক আছে। হ্যাঁ, এবার তো গরু, ছাগল, আপনাদের এ টু সেট মাছ, মুরগি, হাঁস সবই খাদ্য, ঠিক আছে, এখানে খুচরা এবং পাইকারি বিক্রয় করা হয়। দেখেন এবারে কাজী ফার্মের আপনার ডিলার নেওয়া আছে, কাজী ফার্মের বাচ্চা এবং আপনার ফিড সমস্ত কিছুই। তবে ভাই আপনাদের অবগতির জন্য একটা কথা বলতেই হচ্ছে, এর আগে আপনারা বিভিন্ন জেলা থেকে ফোন দিয়েছেন, দিয়ে অনেকভাবে দাদাদেরকে বিরক্ত করছেন, ঠিক আছে। শুধু ভাই বগুড়া এবং বগুড়া আশেপাশে এলাকার জন্যই ভিডিওটা করা, এবং আপনাদের বগুড়ার আশেপাশে বা বগুড়ার ভাইদের জন্য খুবই উপকৃত যে আপনারা এখানে আসে খুব ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটির বাচ্চা।
আসেন আমরা সুন্দরতার সাথে সাথে কিছু গল্প কথা বলি। দাদা আদাব, কেমন আছেন?
ভালো।
এই যে দাদা, আপনি দোকান সম্পর্কে কিছু বলেন। আর কি বাচ্চা পাওয়া যায় আপনাদের কাজের?
কাজের এখানে broiler, tiger, colour bird, layer layer, layer cock এসব বাচ্চা পাওয়া যায়।
এসব বাচ্চা পাওয়া যায়। আপনারা অর্ডার দিলে তো দিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার দিলে পাওয়া যায়।
আর ওই যে গতবার ভিডিওতে আপনাদের বাইরে থেকে ফোন দিয়েছিল, আপনারা সেই সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ,
এটা তো শুধু বগুড়া বা আশেপাশে এলাকার জন্য,
শুধু বগুড়া আশেপাশে, বাইরে আমরা দিই না।
বাইরে দেয় না মানে এটা তো বাইরে অন্য অন্য জেলার পয়েন্ট আছে, ওখান থেকে আপনারা নিতে পারবেন। কিন্তু দাদা শুধু বগুড়া বা পার্শ্ববর্তী জেলার জন্যই আজকে খুবই ঠিক আছে। আর আপনারা চাইলে এখানে আসে, দাদাদের ফোন নাম্বার আছে, যোগাযোগ। আপনাদের ঠিকানাটা একবার বলে দেন।
নামাজগড় ভুসিপট্টিতে আসবেন।
নামাজগড় ডালপট্টি বা ভুসিপট্টি, ওখানে আসলে দাদাদের সূচনা ট্রেডার্স, এই হ্যাঁ এখানে সব থেকে বড় দোকান আর সব থেকে খুচরা বা বড় পাইকারি দোকানটাই হলো এই সূচনা ট্রেডার্স। এখানে সব থেকে সব কিছু আপনি এ টু জেড আপনি আর সবই ভালো কোয়ালিটির, ঠিক আছে।
এবারে দুটো ভুসি তিন কেজি। টাকা বিশ টাকা হয়ে গেছে। লোক পাঁচশো টাকা চলবো কিনি, খালি দুটো ভুসি তিন কেজি দেন।
এই যে দেখেন, এখানে দেখেন অনেক অর্ডার দেওয়া আছে, এগুলো অর্ডারে আছে, এগুলো হচ্ছে কারো নিতে আসলে নিয়ে চলে যাবে, সেল করা, ঠিক আছে। আচ্ছা ভাই, আজকের মতো এই পর্যন্তই। আগামীতে আবার নতুন ভিডিওর জন্য সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।